সদর হাসপাতালে কিন্তু এই মুহূর্তে খুবই উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। এখানে কিন্তু জামাতের যে নেতাকর্মীরা রয়েছে তারা এখানে পুলিশের সাথে বাকবিতণ্ডা চলছে। অপরদিকে গেটের ভিতরে রয়েছে বিএনপির যে নেতাকর্মীরা তারা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এ পাশটাতে যে বিএনপির নেতাকর্মীরা রয়েছে তারা গেটের ভিতরে অবস্থান করছে, অপরদিকে যে জামাতের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে বাহিরে স্লোগান দেওয়ার চেষ্টা করেছে এবং ডিবি অর্থাৎ আইন শৃঙ্খলা যে বাহিনী রয়েছে তাদের সাথে বাকবিতণ্ডা চলছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি উভয় দলের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে খুবই উত্তপ্ত পরিবেশ রয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার হোসেন মোহাম্মদ রায়হান কাজেমি পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে লক্ষ্মীপুর সদর হাসপাতালে। অতিরিক্ত পুলিশ সুপার হোসেন মোহাম্মদ রায়হান কাজেমি পরিস্থিতি শান্ত করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গেটের ভিতরে অবস্থান করছে বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারা, এবং বাইরে যে জামাতের নেতাকর্মীরা রয়েছে তারা বাইরে অবস্থান করছে।
ছাত্র শিবির জামাত ইসলাম আজ পর্যন্ত কোন বিএনপিকে হামলা করে নাই। আমরা চাই 24শে পরে দেশের আমার একটা কথা, আমাদের লোকজনের উপরে হামলা করছে, আমরা আসছি।
আপনারা যারা আছেন আপনারা কেউ আইন হাতে তুলে বাধ্য করবেন না আমাদেরকে। আমরা আইনের প্রয়োগ করতে আপনারা আমাদের বাধ্য করবেন না। এটা হাসপাতাল, আপনারা চরসাইডে যে ঘটনা ঘটছে এই ঘটনা যে আপনি সদরে নিয়ে আসবেন, যে ঘটনা হচ্ছে সুস্থ তদন্ত হবে, তদন্ত করে আমরা বিচার করবো। এখন এখানে হচ্ছে আপনারা কেউ স্লোগান দেবেন না, যদি স্লোগান দিবেন পিছনে আপনি স্লোগান দিবেন, কোন স্লোগান দিবেন না। আপনারা স্লোগান দিবেন ডাক্তাররা হচ্ছে হতাশ হচ্ছে, নার্সরা আপনারা চিকিৎসা দিতে পারছেন না, আপনারা এত বেশি লোক হয়েছেন, অন্যান্য রোগীদের আপনারা ক্ষতি করছেন। আমরা কোন রোগীর কথা আপনাদের করতে দেবো না। এখন চরসাইডে ঘটনা হচ্ছে, চন্দ্রগঞ্জে অভিযোগ হবে, কি হবে না হবে সেটা হচ্ছে আমরা আইনগতভাবে বুঝবো, আইনগতভাবে সেটা ব্যবস্থা হবে। যখন অভিযোগ প্রাপ্ত হবো, হওয়ার পর আমরা আইনগত ব্যবস্থা নিব। এখানে আপনার চিল্লাপাল্লা করবেন, একজন আরেকজনের সাথে মারপিট করবেন, এটা হতে দেওয়া যাবে না, কোনোভাবে হতে দেওয়া যাবে না। একটা শান্তিপূর্ণ জায়গায় শান্তিপূর্ণ রাখেন, কি হচ্ছে না হচ্ছে সেটা আইন শৃঙ্খলা বাহিনী বুঝবে, তদন্ত করে বুঝবে। আপনি নিজে আইন হাতে তুলে কোনো আখতিয়ার আপনার নাই। এখানে কেউ স্লোগান দিবেন না, সামনে যারা আছে তারা চলে যাবেন, এরপর কিছুক্ষণ পর পিছনে যারা আছে তারাও চলে যাবেন। এখানে রোগী এবং রোগীর রিলেটিভ ছাড়া আর কেউ থাকতে পারবেন না, কোনো পলিটিক্যাল লোক থাকতে পারবেন না। যা কথা বলবেন থানা আসবেন, থানা এসে কথা বলবেন। এখন সবাই চলে যাবেন, আমি ওয়ার্নিং দিচ্ছি, this the first and last warning, সবাই চলে যাবেন। এখানে কোনো চিল্লাপাল্লা হবে না, এখানে সবাই চলে যাবেন, দরকার সবাই চলে যাবেন, স্থান ত্যাগ করেন। আপনারা যারা নেতা আছেন আপনারা আপনার কর্মীদের নিয়ে চলে যাবেন, এই পার্টি চলে যাবেন, 10 মিনিট পরে এই পার্টি চলে যাবেন।
আচ্ছা, আপনাদের তো এখানে আমি একটা কথা বলে দিই, এখানে তো কোনো গন্ডগোল নাই, আমরা চলে যান, আমাদের লোকের এখানে কোনো কাজ নাই। 24শে গণঅভ্যুত্থানের পরে আমরা চাই একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। প্রশাসন দেখেছে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যারা দোষী তাদের বিচার নিশ্চয়তা দিছে আমাদেরকে। আমরা এই কারণে দেখেছি যে কি প্রশাসনের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাই। আমরা চাই আগামী সংসদ নির্বাচনে 12 তারিখের আগ পর্যন্ত লক্ষ্মীপুর জেলার ভিতরে, এটা আমার জেলা, এটা আমার মাতৃভূমি, এখানে কোনো সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না। একটাই কথা, আমরা চাই প্রত্যেক প্রার্থী ভোট দেওয়ার অধিকার আছে, তাদের জনগণের অধিকার, যেখানে ভোট দেওয়ার ইচ্ছা। বিগত 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, এখন মানুষের বাক স্বাধীনতা ফিরে পাইছে। যারা যেখানে মন চায় দাঁড়িপাল্লা ভোট দিবে, না হয় ধানের শীষে দিবে, আমাদের সমস্যা নাই। কিন্তু কোন জায়গায় আমাদের মহিলা জামাত, ছাত্র শিবির, ছাত্রী সংস্থা, যুব বিভাগ, জামাত ইসলাম, কোন প্রার্থী এবং কোন লোকের কাছে যদি হামলা দেয়, আজকের পর থেকে দরকার বাজার 24শে গণঅভ্যুত্থানে যে সমস্ত বাইরে শাহাদত বরণ করছে, বিগত দিনে আমরা
দর্শক, আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর সদর হাসপাতালে হ্যাপি চৌধুরী এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি হ্যাপি চৌধুরী সদর হাসপাতালে এসেছেন এবং বিএনপি নেতাকর্মীরা কিন্তু সবাই ভেতরে চলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বিএনপি নেতাকর্মীরা ভেতরে অবস্থান করছেন এবং বাইরে কিন্তু জামাতের যে নেতাকর্মীরা রয়েছে তারা অবস্থান করছেন। আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছেন তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে দেওয়ার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বিএনপি সরি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জামাতের নেতাকর্মীরা রয়েছে বাইরে, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীরা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখানে চতুর্দিক থেকে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছেন এখানে যেন কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে সবাইকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে এবং সবাই কিন্তু স্থান ত্যাগ করার চেষ্টা করছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে অতিরিক্ত যে মানুষজন রয়েছে তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছেন এখানে যেন কোনো বিশৃঙ্খলা না হয় এবং অতিরিক্ত যে মানুষজন রয়েছে তাদেরকে বের করে দিচ্ছেন। দর্শক, আমরা একটু আগেই দেখেছি লক্ষ্মীপুর সদর হাসপাতালে কিন্তু বিএনপি জামাত যে দুইটি দল রয়েছে তারা কিন্তু মুখোমুখি সংঘর্ষ হওয়ার মতো অবস্থান তৈরি হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার হোসেন মোহাম্মদ রায়হান কাজেমি পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন এবং এই মুহূর্তে কিন্তু অতিরিক্ত যে মানুষজন রয়েছে তাদেরকে ধীরে ধীরে বের করে দিচ্ছেন এই সদর হাসপাতাল এরিয়া থেকে। আমরা দেখতে পাচ্ছি হ্যান্ড মাইক হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন অতিরিক্ত পুলিশ সুপার হোসেন মোহাম্মদ রায়হান কাজেমি। দর্শক, একটু আগে এখানে কিন্তু বিশৃঙ্খলা হওয়ার।